নওসাদ সিদ্দিকী কোনো সাম্প্রদায়িক কথা বলেছে এ কথা কেউ বলতে পারবে না কিন্তু শুভেন্দু অধিকারীরা মুসলমানদের উদ্দেশ্য করে বলে পাকিস্তানের বাচ্চাগুলোকে দেখে নেবো আমি শুভেন্দুকে বলতে চাই আমরা কেউ পাকিস্তানের বাচ্চা নই তুমি মুখ সামলে কথা বলো আর এই সরকারকে বলতে চাই যারা আমাদের পাকিস্তানের বাচ্চা বলে তাদেরকে তোমরা মিটিং মিছিল করতে দাও আজকে আমরা দেখতে পেলাম নওসার দিকে বাদেই আজ ঐতিহাসিক জনসমাবেশ আপনারা করলেন এটা নিয়ে কি মন্তব্য করেন দেখুন বিষয়টা হচ্ছে আমাদের কর্মীরা শৃঙ্খলিত আজকে বরং হাইকোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডার মোতাবেক যেহেতু ওরা থাকতে পারেনি তো আমার মনে হয় আমাদের কর্মীদের এবং নেতৃত্বকে হাইকোর্ট একটা সুযোগ দিয়ে দিল যে নওসাদ সিদ্দিকী ছাড়া তোমরা সভা করে দেখাও এবং আমাদের কর্মীদের সেই চ্যালেঞ্জটা নিতে সুবিধা করে দিল বরং হাইকোর্ট এই জন্য হাইকোর্টকেও ধন্যবাদ আমাদের কর্মীরা শৃঙ্খলিতভাবে এসেছে তারা তবে আমরা তো বারণ করে দিয়েছিলাম কর্মীদের যেহেতু তিন হাজার বেঁধে দিয়েছিলেন হাইকোর্টের মহামান্য বিচারপতি সেই জন্য আমরা কর্মীদের বারণ করে দিয়েছিলাম মাত্র আড়াই হাজার চেয়ার দিয়েছিলাম আমরা যাতে কেউ না আসতে পারে এবং কর্মীরা আমাদের আমাদের হিসাবের কর্মীরা তারা ঠিকই এসছে আড়াই থেকে তিন হাজারের মধ্যেই এসেছে কিন্তু আমি তো দীর্ঘ আন্দোলনের লোক আমার চুল পাকতে শুরু করলো এই কলকাতার বহু মানুষকে আমি চিনি কেউ এনআরসি আন্দোলনে ছিল নাগরিক বিভিন্ন আন্দোলনে তারা থাকে আমরা দেখেছি সেই তপসিয়া খিদিরপুর বেগবাগান বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে চলে এসেছে তারা এসে যেন আমার মনে হচ্ছিলো এটা আমার ব্যক্তিগত মতামত আমার মনে হচ্ছিল যে নওসাদ সিদ্দিকিকে যেহেতু সভাতে আসতে দেওয়া হয়নি তাই কলকাতার মানুষ প্রতিবাদ প্রতিবাদস্বরূপ আমার মনে হয় এই মাঠে হাজির হয়ে গেলেন আমরা দেখেছি উত্তরপ্রদেশে এরকম সমস্যা হয় না যে কোনো দল তাদের চেয়ারম্যান তাদের প্রতিষ্ঠাতা মঞ্চে এসে বক্তব্য দিতে পারবেন এরকম বড় জনসভা সেটা আমাদের রাজ্যে হচ্ছে আমার মনে হয় মানে করা হচ্ছে আমার মনে হয় শুধু উত্তরপ্রদেশ না আমার মনে হয় এটা বিশ্বে বিরলতম ঘটনা যে দলের সভা সেই দলের প্রধান কাণ্ডারি তাকে আসতে দেয়া হবে না এবং তার বিরুদ্ধে কি অভিযোগ তার বিরুদ্ধে তো তেমন কিছু অভিযোগ নেই যে এই কারণে তাকে আসতে দেওয়া যাবে না দু যাই হোক এটা হাইকোর্টের অবজারভেশান হাইকোর্ট বলেছেন যে তাকে আসতে দেওয়া যাবে না আজ পর্যন্ত নওসাদ সিদ্দিকী একটাও অসাংবিধানিক কথা বলেছে কিংবা অশান্তি সৃষ্টি করেছে এরকম তো কেউ বলতে পারবে না আমি বলতে চাই আমি বলতে চাই সিদ্দিকী কোনোদিন সাম্প্রদায়িক কথা বলেছে এ কথা কেউ বলতে পারবে না কিন্তু শুভেন্দু অধিকারীরা মুসলমানদের উদ্দেশ্য করে বলে পাকিস্তানের বাচ্চাগুলোকে দেখে নেব আমি শুভেন্দুকে বলতে চাই আমরা কেউ পাকিস্তানের বাচ্চা নই তুমি মুখ সামলে কথা বলো আর সরকারকে বলতে চাই যারা আমাদের পাকিস্তানের বাচ্চা বলে তাদেরকে তোমরা মিটিং মিছিল করতে দাও সাম্প্রদায়িক কথা কথা বলেছে কেউ এ বলতে পারবে না কিন্তু অধিকারীরা মুসলমানদের উদ্দেশ্য করে বলে পাকিস্তানের বাচ্চাগুলোকে দেখে নেব আমি শুভেন্দুকে বলতে চাই আমরা কেউ পাকিস্তানের বাচ্চা নই তুমি মুখ সামলে কথা বলো আর এই সরকারকে বলতে চাই যারা আমাদের পাকিস্তানের বাচ্চা বলে তাদেরকে তোমরা মিটিং মিছিল করতে দাও আমি বিচারপতিদের কাছে হাত জোর করে অনুরোধ করব আপনারা আমাদের আটকেছেন কোনো সমস্যা নেই আমরা আপনাদের আদেশ মেনে নেবো কিন্তু যারা পাকিস্তানের বাচ্চা বলে আমাদেরকে সম্বোধন করে হাইকোর্ট শতপ্রণোদিত হয়ে তাদের বিরুদ্ধে মামলা করুন করে বিচার ব্যবস্থাও তার নিরপেক্ষতা দেখাক এটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চায় সুকান্ত মজুমদার হুগলির কুন্তিঘাটে জনসভা করে বলছেন প্রত্যেকটা হিন্দু বাড়িতে অস্ত্র রাখতে হবে কিসের জন্য বলছেন মহামান্য আদালতের কাছে অনুরোধ করব শতপ্রণোদিত মামলা করুন করে এগুলোকে রুখুন আর এই সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না খালি কিভাবে নৌসাদ সিদ্দিকীকে আটকানো যাবে সেই ব্যবস্থা নিচ্ছে আচ্ছা বিজেপি কোন সভা করলে সেখানে কোনো সমস্যা হয় আমি তো বলছি আইএসএফ করলে কোথা ভাঙড়ে করলে সেখানে সমস্যা কলকাতায় করলে সমস্যাতে আইএসএফ কোথায় সভা করবে সেটা কি রাজ্য একটু আগে স্লোগান হচ্ছিল আপনারা দেখেছেন নবсад সিদ্দিকী গাছের মগ ডালেও আছে আবার পাতাতেও আছে আর মাটিতেও আছে নবсад সিদ্দিকী বাস স্ট্যান্ডেও আছে হৃদয়েও আছে ট্রেনেও আছে নবсад সিদ্দিকীকে আটkanal চেষ্টা করলে ভুল করা হবে আমরা দেখেছি ওএমআর সিটে জিরো মার্কস মানে নাম্বার কিন্তু তারা চাকরি করছে যোগ্য ক্যান্ডিডেটরা রাস্তায় এখনো সমস্যা তো এইটাই নওসাদ সিদ্দিকি তো এইগুলোই বলছেন নওসাদ সিদ্দিকির কর্মীরা তো আন্দোলন করছেন এইগুলো নিয়ে আর তাতেই তো বুকে ব্যথা উঠছে কারো কারো এটাই তো সমস্যা শামসুর আলী মল্লিক আইএসএফ এর কার্যকরী রাজ্য সভাপতি